দেখো বন্ধুরা, এদিকে গজাগুলো তৈরি করছি, কিন্তু এদিকে চিনির শিরাটাও কিন্তু তৈরি হয়ে গেছে। তার জন্য এটা আমি নামিয়ে সাইডে রেখে দেবো। তোমরা দেখলেই বুঝতে পারবে, কিন্তু এর থেকে আর ঘন হবে না। যেহেতু একটু বড় বড় করে করেছি বন্ধুরা, তাই আমি এখানে এক পিস করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার এক পিস ভাজা হয়ে গেছে। আমি এবার তেল থেকে এভাবে ঝরিয়ে আমি নেব। তেলটা যাতে ভালোভাবে ঝরে যায়। কত সুন্দর লাগছে দেখতে। এবার এখানে যে আমি শিরাটা তৈরি করে রেখেছিলাম, শিরাটা আমি দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে তো উল্টো রথ, তাই উল্টো রথ উপলক্ষে তোমাদের আজকে আমি জিভে গজা বানিয়ে দেখাবো খুব সহজভাবে কীভাবে অল্প সময়ের মধ্যে তৈরি করা যায় সেটাই তোমাদের শেয়ার করবো। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। দেখো এইখানে আমি একটা পাত্র নিয়েছি, আর এই বাটির এক বাটির মতো ময়দা নিয়েছি। তোমরা এই ময়দাটা বেশি কম বেশি করে নিতে পারো। দেখো আমি দেবো একটু চিনির দানা এটাই, আর দেবো একটু লবণ, আর এই চামচের আমি 3 চামচ মতো সাদা তেল নিয়ে নেব। দিয়ে এটা ভালোভাবে ময়ান দিয়ে নেব। এটা আমি হাত দিয়ে এভাবে ময়ান দিয়ে নেব। বন্ধুরা আগে কিন্তু জল দেওয়ার চেষ্টা করবে না। এই তেলটা দিয়ে এভাবে ময়ানটা দিলে তোমরা এই ময়দাটা কিন্তু একদম জটা জটা ধরে যাবে, তোমরা দেখলে বুঝতে পারবে। ঠিক এইরকম হবে, কিন্তু আর একটু আমি ভালোভাবে দিয়ে নেব। দেখো বন্ধুরা, ময়দাটা কিন্তু আমি ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। দেখো দেখলে বুঝতে পারবে। ঠিক এইভাবে কিন্তু ময়ানটা দিতে হবে, তাহলে কিন্তু গজাটা পারফেক্ট তৈরি হবে। এবার এইটাই আমি অল্প অল্প জল দেবো ময়দাতে, দিয়ে আমি মেখে নেব একটু, একদম অল্প জল দেব। আগে কিন্তু বেশি জল দেওয়ার চেষ্টা করবে না, নাহলে কিন্তু ময়দাটা নরম হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে নেব।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু ময়দাটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার 10 মিনিট মতো আমি রেস্টে রেখে দেবো। দেখো ময়দাটা কিন্তু আমার পারফেক্ট তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এটা 10 মিনিট মতো রেখে দেবো। মিনিমাম 10 মিনিট বন্ধুরা রাখতেই হবে ঢাকা চাপা দিয়ে। বন্ধুরা এদিকে ময়দাটা আমি 10 মিনিট রেখে দিয়েছি। আর এখানে আমি একটা চিনির সেরা তৈরি করে নেবো, তার জন্য আমি এখানে এই বাটির এক বাটির মতো চিনি নিয়েছি। দেখো চিনিটা আমি দিয়ে দেবো। আর এই বাটির এক বাটি করে আমি জল দেবো, মানে এই সেরাটা কিন্তু আমি বন্ধুরা একটু পাতলা করব। দেখো বন্ধুরা, চিনি সেরাটা কিন্তু ফুটতে লেগেছে। চিনিটা আমি গলিয়ে ভালোভাবে আমি সেরাটা তৈরি করে নেব। দেখো বন্ধুরা, এদিকে চিনির সেরাটা তৈরি হোক, আর এদিকে আমি ময়দাটা যে মেখে রেখেছিলাম, দেখো বন্ধুরা এদিকে কিন্তু 10 মিনিট আমার হয়ে গেছে যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম। দেখো দেখলে বুঝতে পারবে একদম পুরো মানে ওপরটা একদম ঘেমে গেছে, নরম হয়ে গেছে। এবার এখান থেকে আমি ছোট ছোট করে আমি একটু লেচি কেটে নেব, যেভাবে আমরা লুচিটা তৈরি করি এইভাবে। দেখো ঠিক এইটুক করে আমি লেচি বের করে নেব। দেখো এবার হাত দিয়ে এগুলো গোল করে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু যেটা আমরা লুচি তৈরি করি কিন্তু ওই মাপ করে আমরা কিন্তু তৈরি করে নিয়েছি এই গোল গোল করে। এইবার এখানে আমি একটা চাকতা বেলনা নেব। দেখো এখানে চাকতা বেলনাটাই আমি জিভে গজাগুলো আমি এইভাবে বেলে নেব। চারিদিকটা এইভাবে সমান করে নিতে হবে বন্ধুরা। এইবার এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, এইভাবে চামচের মাধ্যমে এইভাবে আমি একটু ফুটো ফুটো করে দেবো।
এটা তাহলে কি হবে, ফুলে উঠবে না। দেখো এখানে কিন্তু আমার একটা তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আবারও এইভাবে আমি চামচ দিয়ে কেটে নেব। দেখো এখানে কিন্তু দুটো তৈরি হয়ে গেল। দেখো বন্ধুরা, এদিকে গজাগুলো তৈরি করছি, কিন্তু এদিকে চিনির শিরাটাও কিন্তু তৈরি হয়ে গেছে। তার জন্য এটা আমি নামিয়ে সাইডে রেখে দেবো। তোমরা দেখলেই বুঝতে পারবে, কিন্তু এর থেকে আর ঘন হবে না। আমি নামিয়ে নেব। বন্ধুরা, জিভে গজাগুলো সব তৈরি করে নিলাম। এইবার আমি কড়াইয়ে কিছুটা সাদা তেল দিয়ে আমি এগুলো লাল লাল করে ভেজে নেব। দেখো কড়াইটা আমি গরম করে নিয়েছি, দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু হিট করে আমি গরম করে নেব। দেখো তেলটা গরম করে নিয়েছি, এবার জিভে গজাগুলো ভেজে নেব। যেহেতু একটু বড় বড় করে করেছি বন্ধুরা, তাই আমি এখানে এক পিস করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার এক পিস ভাজা হয়ে গেছে। আমি এবার তেল থেকে এভাবে ঝরিয়ে আমি নেব, তেলটা যাতে ভালোভাবে ঝরে যায়। কত সুন্দর লাগছে দেখতে। এবার এখানে যে আমি শিরাটা তৈরি করে রেখেছিলাম, শিরাটা আমি দিয়ে দেবো। বাকিগুলো আমি একই প্রসেসে ভেজে নেব। আমি এখানে দু পিস করে দিয়ে দেবো। দেখো এখানে কিন্তু এ দুটো ভাজা হয়ে গেল, তুলে নেব তেল থেকে। এবার সবগুলো আমি একইভাবে ভেজে নেব।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার জিভে গজাগুলো সব তৈরি হয়ে গেল, পরপর ভেজে নিলাম। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার সব জিভে গজাগুলো ভাজা হয়ে গেল। বন্ধুরা দেখো, জিভে গজাগুলো কিন্তু শিরাটাকে তুলে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। আর কতটা সুন্দর লবণীয় হয়েছে দেখো দেখতে, একদম মানে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু একবারে প্রশংসায় ভরিয়ে দেবে খেতে। আর কিন্তু খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল। তা তোমরাও কিন্তু দেখলে হবে না, বাড়িতে এইভাবে একবার বানিয়ে নিও, আশা করি ভালো লাগবে। তা আমার গজার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।